কি করবে? আমগুলো দেবা? গোয়ালাই দেবে খাইতে। দেখো আম পচা, কি গরম। এখন হচ্ছে সন্ধ্যার দুধ দোয়ানো হবে। কি মশা, চলে আয়। হ্যাঁ তাহলে নে ওকে। তুই ও সারাদিন ওরা দেখবে, সারাদিন।
ওই যে মশার ধূপ ছিল এখান থেকে একটা ছিল।
কি
আর ডিমের খোলা
নাই তো?
এমনি দেশে জড়াইছে।
তুমি কি ডিমের খোলা নিয়ে আইছো?
না না না
ওইখানে পড়ছে নাকি দেখুন। ওর কি এখনো পা বাঁধতে হয় নাকি?
না না, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ, আগে থেকে একদম ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে গেছে।
খাইছে?
হ্যাঁ,
ও যদি একটুখানি না পানায় তাহলে তো দুধ হবে না, না? ওর মার দুধ ও একটু খায়, তারপরে এই বালতিতে তারপরে ইসে করবে। দেখো কেমন করতে আছে, সারাক্ষণ দুষ্টুমি করবে। সেই স্পিড তো। তুমি কত বছর ধরে এই কাজ করো?
অনেক তো আমাদের অনেক।
তোমাদের পুরো বংশ না? তুই খালি গুতা।
এই গরু আছে, তা কেউ বাঁশে হাত দিয়ে দুয়ে নিতে পারবে একদম।
ও এখন সকালবেলার ভিডিওটা হয় না, অনেক ভোরবেলা আসে।
হ্যাঁ তাহলে নে ওকে, তুই ও সারাদিন ওরে দেখবে, সারাদিন।
ওই যে মশার ধূপ ছিল এখান থেকে একটা ছিল, আর ডিমের খোলা
কি নাই তো?
উনি দেশে জড়াইছে।
তুমি কি ডিমের খোলা নিয়ে আইছো?
না না না
ওইখানে পড়ছে নাকি দেখুন। ওর কি এখনো পা বাঁধতে হয় নাকি?
না না, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ, আগে থেকে একদম ঠান্ডা হয়ে, ঠান্ডা হয়ে গেছে।
খাইছে?
হ্যাঁ,
ও যদি একটুখানি না পানায় তাহলে তো দুধ হবে না, না? ওর মার দুধ ও একটু খায়, তারপরে এই বালতিতে তারপরে ইসে করবে। দেখো কেমন করতে আছে, সারাক্ষণ দুষ্টুমি করবে। সেই স্পিড তো।
হ্যাঁ,
তুমি কত বছর ধরে এই কাজ করো?
অনেক আমাদের
তোমাদের পুরো বংশ না? তুই খালি গুতা।
এই গরু আছে, এটা কেউ বাঁশে হাত দিয়ে দুয়ে নিতে পারবে একদম।
ও মাথাটারে পুরো চাইটটা ভিজায় দিচ্ছে। আজকে জানো ও স্নান করছে, ও কি হাদাচ্ছিল আজকে দুপুরবেলা, তারপর বাদল স্নান করায় দিচ্ছে।
হুম, এখন গরমে তো না খাওয়া।
হ্যাঁ, স্নান না করালে তো শরীর হাদায় কেমন একটা করে, তার মধ্যে একটু হাওয়া নাই, ফ্যানের তলায় থাকে না, ও থাকলে কি হবে, কিন্তু গরমে একদম সেরা মাদার্স ডে হচ্ছে মার।
হ্যাঁ,
এ লাথি মারতেছে দেখো।
এই, এই যে।
এই মশা, আজকে মশা নাই, ঘর পরিষ্কার তো, তাও পায়ের কাছে আইছে কতগুলো। ওই ডিমের খোলা নাই তো।
কচু নিয়ে এসছি। এইটা গামলার মধ্যে ঢালো।
আরে হ্যাঁ।
গোয়ালার ভিডিও করতে গিয়ে পুরো ঘাইমা গেছি। হ্যাঁ, খুব অন্ধকারে কি অবস্থা। সকালবেলা হয় না, সকালবেলা উনি যখন আসে অনেক ভোরবেলা আসে, আমি তখন ঘুমিয়ে থাকি। তাও চেষ্টা করবো একদিন সকালের দুধ দেওয়ার ভিডিওটা করার। এটা তো সন্ধ্যের দুধের ভিডিও। বাবা আসলাম, বাই।